হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Welcome to our new blog. তো অনেকদিন পর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু ঈদের পরে আর কোথাও যাওয়া হয়নি, এর জন্য আমি লং ব্লগ পোস্ট করতে পারিনি। তো আজকে বাড়ি বসে বসে আমরা প্রচুর বোরিং ফিল করছি, তো ভাবলাম আজকে খড়িবাড়ি যাওয়া যাক। তো এখন আমি হব রেডি, কেমন এনজয় হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আমি ফ্রেশ হয়ে এখন ড্রেসটাও পরে নিয়েছি, এবার করব আমি মেকআপ, ছাড়া তো যাওয়া যাবে না। তো এখন হবো আমি রেডি। আর আমার এই ড্রেসটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। এটা আমি শর্ট মিনি ব্লগে অলরেডি পোস্ট করেছি, আর কারোর যদি লিঙ্ক লাগে অবশ্যই কমেন্ট করো। সো আমি এখন একটা টোনার ইউজ করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। তোমরা সবাই জানো এই স্ট্রোব ক্রিমটা প্রচুর ভাইরাল হচ্ছিল, তো আমিও নিয়ে নিয়েছিলাম। তো আমি এখন একবার ইউজ করি, তোমাদের সামনে ইউজ করে আমি দেখাবো এটা কতটা ভালো। আমি নিয়েছিলাম পিঙ্ক শেড, এইটা গোল্ডও আছে পিঙ্ক শেডও আছে, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ এটা লাগানোর পর আমার ফেসটা কতটা গ্লো করছে। তো এটা খুবই ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো। তোমাদের কারো যদি লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো তোমরা দেখো, আমি ফুল মেকআপ ভিডিও তোমাদের সঙ্গে সরি শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তোমাদের যদি আমার ফুল মেকআপ টিউটোরিয়াল লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যে জিনিসটা করি সেই জিনিসটা কখনোই ভালোভাবে কমপ্লিট হয় না। এখন গেছে কারেন্ট চলে, তো দেখতে পাচ্ছ অন্ধকার। আমি এখন কিভাবে ভিডিও করব আমি নিজেও জানি না, আর আমি রেডি হব কিভাবে আমি সেটাও জানি না। এটা চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, ফালতু বসে বসে টাইম ওয়েস্ট হচ্ছে বলে আমি এখন ফাউন্ডেশন মেখে আর ভাবছি কেন যে মাখলাম, মুখ প্রচুর ঘামছে আর আমার খাটের অবস্থা খুবই খারাপ। তো দেখাই তোমাদেরকে, এখানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। রেডি হব বলে বসেছি আর তখনই কারেন্টটা চলে গেছে। আমি ভাবছি তার আগে কেন আমি রেডিটা হইনি, এখন আমার মুখ পুরো খেপে যাবে। অন্ধকারে আমি হলাম রেডি। এবার আমি মাস্কারাটা পরলে আমার হয়ে যাবে। তো এবার ঝটপট বার হয়ে যাব, কারণ প্রচুর গরম আর আমার মেকআপ সব গলে গলে পড়ছে এখন থেকে। সো এখন আমি পরবো মাস্কারা। আমার সব থেকে সবার তো ফেভারিট পার্ট হয় blush, each and everything, but আমার ফেভারিট পার্ট হচ্ছে মাস্কারা। কারণ
খতম, বাই বাই, টাটা।
এক্ষুনি আমার ফোনটা যাচ্ছিল। ভাই, আমি যতই মেকআপ করি না কেন মাস্কারা না পরলে আমার মেকআপটা মানে ফুলফিল হয় না। তো আমি এখন পরবো মাস্কারা। তো আমার ফোনটা বারবার যাচ্ছে পড়ে, তো আমি এখন ভিডিওটা অফ করছি পড়ে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সো আমার মাস্কারা পরা ডান। আমি জানি না অনেকের হয়তো ব্লাশ ফেভারিট পার্ট হতে পারে, হাইলাইট ফেভারিট পার্ট হতে পারে, বাট আমার মনে হয় আমার ফেসে মাস্কারা পরলে সব থেকে বেশি ভালো লাগে। তো আমি কোথাও গেলে মেকআপ করি আর না করি, আমার মাস্কারা তো পরতেই হবে। তো এবার লিপস্টিক পরবো, লিপস্টিক পরলে আমার হয়ে যাবে। এই দুটো শেড আমার সব থেকে ফেভারিট, আমি কোথাও গেলে দুটোই বেশিরভাগ ইউজ করি। আর এই যে আমার লিপ লাইনার, তো লিপস্টিক পরে তারপর তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করছি। সো আমরা হয়ে গেলাম রেডি। তো আমার হাতটা খুব খালি খালি লাগছিল, তো হাতেই ব্রেসলেটটা পরে নিলাম, বাট কানে কিছু পরছি না কারণ পরলে খুব হেভি হেভি লাগছে। আর এই যে আমার হেয়ার স্টাইল। তো এবারে বার হবো, তো বার হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। লাস্ট মোমেন্টে এবার আমরা রেডি হয়ে গেছে, এবার বার হবো। আর এখন এসেছে কারেন্ট। গাইস আমরা চলে এসেছি, এখন যাবো আমরা পার্কে। আমাদের টিকিট কাটা, এবার আমরা যাবো ভিতরে। ওয়াও, আজকের ওয়েদারটা খুব সুন্দর। আমরা এখন চলে এসেছি খড়িবেড়ের পার্কে। গাইস এখানে প্রচুর ভিড়।
তো আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারলে যে ওখানে প্রচুর ক্রাউড ছিল, তো আমার ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছিল না, তার জন্য আমি আর ভয়েস দিইনি। তো এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি। এখানে এইটাকে কি বলে আমি নামটা ঠিক জানি না, বাট আমি যেখানেই যাব আমার তো বাচ্চামো করাটা স্বভাব। তো আমিও এখন সব কটা রাইডে একটু একটু করে উঠলাম, বাট আমি সব কটা ভিডিও নিতে পারিনি কারণ এখানে প্রচুর ভিড় ছিল। আমি তো নিজে বাচ্চামো করছি, তার সাথে আমার বোনদেরও বলছি তোরাও আয়, খুব মজা লাগছে। তো ওরা বলছিল যে তুই বাচ্চা, তুই কর, আমাদের দরকার নেই। তো তারপরে যে কটা রাইড ছিল আমি সব কটা, আমি আমার ভাই সব কটাতেই এনজয় করলাম। তো আমার তো ভীষণ ভালো লাগছিলো। আমি এটা পারছিলাম না, বাট তাও আমার ট্রাই করতেই হবে। তো আজকে খুবই মজা হলো, বাট অনেকটা ভিড় ছিল বলে আমি সব ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এখানে আমার বোন দেখো এত বাচ্চা, ও কত ইজিলি এটা করতে পারছে, বাট আমার তো ভয় লাগছে, আমি ভাবছি হয়তো ও পড়ে যাবে।
গাইস আমরা তো এসেছি খড়িবেড়ের পার্কে, তো আমাদের স্বভাবটা এখনো ঠিক হয়নি, আমরা যাবো এখন জামরুল চুরি করতে।
আমি যেখানেই যাবো ছোটো থেকে আমার তো সেখানে গোল পাকাতেই হবে। তো আমার চোখে পড়লো এই জামরুল গাছটা। তো আমি ওখানে একটা কাকু ছিল, অবশ্যই আমি বলেই পেরেছি। আমি হয়তো তোমাদেরকে বললাম কি আমি চুরি করছি, অ্যাকচুয়ালি না, আমি এখানে চুরি করছি না, আমি ওখানে বলেই পেরেছিলাম, কারণ এটা পার্কের ভিতরে যেহেতু, তো এরা সেরকমভাবে পারমিশন নেই, তার জন্য আমি ওখানে একটা কাকু ছিল, আমি কাকুকে বলেই পেরেছি।
এখানে বাচ্চাদের অনেক রকম এক্সারসাইজ আছে, আর আমার কথা জানি না শোনা যাচ্ছে কিনা। তো আমার বোন, আমার ছোট্ট মতো একটা বোন এসেছে, তো এখন এটাই উঠবে। আমি নিজেও জানি না, আমি ফার্স্ট টাইম দেখছি এটা, আমি কখনো মেলায়ও দেখিনি এরকম কোনো কিছু।
এটা আমি কখনো মেলাতেও দেখিনি। তো আমি কাকুকে জিজ্ঞাসা করলাম এটার নাম কি, তো কাকু বলছিল কি এটার নাম ব্রেক ড্যান্স। তো এগুলো বাচ্চাদেরই, বাট আমার বোন দেখেই ভয় পাচ্ছিল। ফার্স্ট এটা যখন অফ ছিল তো আমাকে দেখে বললো কি আমি এটাতে উঠবো, তারপরে যখন এটা অন হলো তারপরে ভয় পাচ্ছে, বলছে কি দিদি আমি এটাতে উঠবো না।
তো তারপরে আমরা আজকে অনেক এনজয় করেছি। আমরা তো ফ্রেন্ডদের সঙ্গে অলওয়েজ ঘুরি, তো কিছু কিছু সময় বাড়িতে ছোট ছোট ভাই বোনদের সঙ্গেও ঘোরা দরকার। তো তারপরে পেয়ে গেল আমাদের খুব জোর খিদে। তো এখানে খুব ফেমাস ঘুগনি, তো আমরা চলে গেলাম ঘুগনি খেতে। তারপর আমরা ট্রাই করলাম খড়িবাড়ির মোস্ট ফেমাস চা। তো আজকে প্রচুর ভিড় হয়েছিল আর আমি বারে বারে দেখছি আমার মেকআপটা ঠিক আছে তো। তো তারপরে একটা আইসক্রিম খেয়ে আমরা চলে গেলাম বাড়িতে। আর আজকে বাড়ি এসে আমি দেখছি আমার মেকআপটা পুরো ঠিকই আছে, কারেন্ট ছিল না, আমি পুরো অন্ধকারে মেকআপটা করেছি, তারপরে আমার মেকআপটা ঠিকঠাক ছিল। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।